Back to my channel Laxmi daliy vlog channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি রান্না করতে। রান্না তো হয়ে গেছে, তো কী কী রান্না করেছি সেটাই তোমাদের শেয়ার করব। আর আজকে কিন্তু আমার ভীষণই একটা পছন্দের জিনিস রান্না হয়েছে, তো সেই জন্যই চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর আমি দেখো আজকে এই ঘরে রান্না করছি, ওই জন্য পেছনে তোমার সিলিন্ডার রাখা আছে। তো ওই ঘরে কাজ হচ্ছে বলে এখানে করছি। আর যে পছন্দের জিনিসটা রান্না হয়েছে যেটা তোমাদেরকে দেখাবো, তো সেটা কি বলো তো? তো চলো জানতে হলে দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। আমার তো ভীষণই পছন্দ, ভীষণই, মানে আমি বলতে পারো শাকের মধ্যে ভীষণ পছন্দ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সেটা কি। তো দেখো বন্ধুরা, সবার ফার্স্টে ভাতটাই দেখালাম। ভাত তো রান্না করতেই হবে, না হলে খাবো কি, তাই না? তো তারপরে এই যে দেখো এখানে হয়েছে ডিম সেদ্ধ করে ভাজা হয়েছে, পটল ভাজা আর আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে। আর এখানে দেখো ডাঁটা দিয়ে আর এই কাঁঠালের কি বলে কাঁঠালের সেই বীজ হয় না, সেই ডাঁটা আর কাঁঠালের বীজ দিয়ে ডাল হয়েছে। আর যেটাও তোমাদের বললাম আমার ভীষণ পছন্দের জিনিস, এই দেখো সেটা হচ্ছে এই যে কি বলো তো এটা, এটা হচ্ছে চাল কুমড়ো শাক। চাল কুমড়ো শাক হলে কিন্তু আমার আর কিচ্ছু লাগে না, ভীষণ ভীষণই পছন্দের শাক। তো এই শাকটার কথাই বলছিলাম যে আমার আজকে পছন্দের জিনিস রান্না হয়েছে। আর সত্যি কথা বলতে কি মাছ মাংসর থেকে না নিরামিষটা আমি বেশি পছন্দ করি, ঠিক আছে? তো যদিও নিরামিষ হয়নি, ডিম ভাজা হয়েছে, যাই হোক আমায় মানে আমি আমার কথা বললাম যে আমি নিরামিষটা খেতে পছন্দ করি, তো সবার অন্য সবার জন্য ডিমটা ভাজা হয়েছে। তো কেমন লাগলো? যদি ভালো থাকে, ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যারা নতুন বন্ধু আছো তো তাদেরকে বলছি সবাই একটু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো বাই বাই।